শয়তানের বদাড্ডি।
এখন তো তোমার মন অনেক ফুল লাগছে কেন আপা?
এই বদাড্ডির এদিকে আয়।
বিদেশে কালকে আমরা আজকে চলে যাব বিদেশে।
বাই বিদেশে চলে যাব,
আল্লাহ, কোথায় চলে যাবা?
বিদেশে
বিদেশে।
না না না, আজকে যেও না, আজকে থাকো।
কি করবো বলো, যেতে হবে কারণ মাদ্রাসা 4 তারিখে খোলা।
জানি না
মাদ্রাসা 4 তারিখে খোলা, আজকে কয় তারিখ?
আজকে কয় তারিখ?
আজকে তো 27 না 28 তারিখ। আচ্ছা যাই হোক, আমরা শুধু এক জায়গায় কি বেরাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা এখন কয়টা বাজে রে মারিয়া?
10টা।
12টা 16।
12টা 16, এক কয় 10টা 16।
12টা 16। ওই কিছু 10টা।
আমাদের জন্য হচ্ছে এখন সকাল আর কি, তো তাই না?
হুম হুম
আমাদের জন্য হচ্ছে এখন সকাল, মানে অনেক 2-3 দিন ধরে হচ্ছে অনেক লেট করে ঘুমানো হয়, কারণ সব অলি আল্লাহ হয়েছে এক জায়গায়, সব আল্লাহর অলিরা সব হয়েছে এক জায়গায় আর কি, তাই না রে?
আল্লাহ, মাত্র আজান দিল।
হুম।
না, এই কথা বললো পাপ হইব, সব ভণ্ডরা হয়েছে একসাথে,
আমরা বন্ড,
বন্ধ।
তাইলে অবশ্যই ভণ্ড।
আমরা বন্ড, আমরা কি বন্ড বের করছি?
মাদ্রাসায় পড়ে একটু নাচটা ড্যান্সটা দে, কি ড্যান্স দে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন,
মাদ্রাসায় পড়ি বলে কি আমাদের কোনো স্বাধীনতা নেই?
মাদ্রাসা পড়ে দেখে কোনো স্বাধীনতা নাই।
আল্লাহরে গলা রে, মাদ্রাসা
সবসময় এটা মনে রাখবেন, মাদ্রাসা পোলা পাইন বেশি স্বাধীনতা। হ্যাঁ,
তাই কি গলা, বাবারে বাবা, আমার কান ফাইটে গেছে গা।
হ্যাঁ।
চিন্তা করছেন আমার ভাগ্নের কি গলা, আল্লাহ রে আমার কান ফাইটে গেছে।
আর ওদের সব অভিজ্ঞতাও থাকে মেয়ে মাদ্রাসার মেয়েদের, বুঝছো?
হ্যাঁ, এটা আমি জানতাম না।
ছেলেটার কোনো অভিজ্ঞতা থাকে
এটা আমাদেরকে দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ওরা যে মাদ্রাসায় পড়ে ওগো যে কি অভিজ্ঞতা, বাবারে বাবা, কি নাচা যে নাচতে পারে আর কি টিকটক যে করতে পারে। আমি শুধু বলি যে তোকে টিকিট দিছে কেডা মাদ্রাসায় পড়ার?
কে? মায় মায়
কে দিছে রে? মা দিছে টিকিট, বলে মা দিছে। আল্লাহ, তোরা আওয়ামী লীগ রে,
আওয়ামী লীগ সত্যি আমরা আওয়ামী লীগ।
আওয়ামী লীগ না? এই তো তোরা মাদ্রাসায় ঠিকই বলছো, তোরা হচ্ছে আওয়ামী লীগ। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখে নিতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন।
টিকটক করে না ভিডিও
কে আসছে লাবিব? দেখো একটু দরজা খুলে দাও। তো আমরা হচ্ছে আজকে 2 দিন ধরে মানে খুব হ্যাপি, সবাই হচ্ছে একসাথে ঘুমাসি। কয়জন রে মারিয়া?
1 2 3 4 চারজন।
চারজন। চারজন। তো আমরা চারজন হচ্ছে 2 দিন, দুই রাত হবো না, দুই রাত না, আজকে রাত নিয়ে 2 রাত ধরে হচ্ছে একসাথে ঘুমাই, সারা রাতেই হচ্ছে গল্প,
হুম হুম দুই রাত অনেক মজা করি, অনেক এনজয় করি আমরা।
অনেক এনজয় করি, অনেক মজা করি। আর কি রে টিকটক করে আল্লাহ,
শুধু আমি ব্যতীত।
তুমি আমি দুজন মিলে।
আল্লাহ। তো যাই হোক, সমবয়সী লোক বা একসাথে সবাই হলে কিন্তু অনেক ভালো লাগে, মজাও লাগে।
হুম
তো আমরা যে 2 দিন ধরে একসাথে ঘুমাইতেছি, মানে রাতে 3টা 4টা বাজে যায় ঘুমাসি নাই। আজকে বড় কথা কি, আমরা ঘুমাসছিলাম তখন আমাদের সবার চোখে ঘুম ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ, 5টা।
কয়টা বাজে তখন যখন পুলিশ আসলো? 5টা বাজে।
হুম
5টা বাজে মানে আমাদের জানালার পাশে এরকম হই হুল্লা লাগে যে মারামারি লাগছে। তো কানে শব্দ যাওয়ার পরে হচ্ছে আমরা মানে উঠছি জানালার পাশে, তখন দেখি রাস্তা ভরা হচ্ছে পুলিশ আর কি, আর হচ্ছে লোকজন, মানে এক বউর আর তার স্বামী হচ্ছে মারছে।
হুম, এরকম মারামারি।
তো সেই রাতের বেলা সে পুলিশ খবরটা নিয়ে আসছে। একটা মেয়ে কিন্তু কম সহজে স্বামীর বাধ্য হয় অবাধ্য হয় না, আর পুলিশ খবর দিয়ে নিয়ে আসছে।
হুম
এবার বোঝেন যে কতটুকু যন্ত্রণার মধ্যে সে আছে। হ্যাঁ, এবার বোঝেন সে কতটুকু যন্ত্রণার মধ্যে আছে। আমি মানে সে তাদের নাকি প্রতিদিন ঝামেলা হয় রাস্তায়, বাট আমি কিছুই জানি না। ইতি আপু বললো তুমি জানো না, এরকম কোনো দিন নাই তাদের ঝামেলা না হয়। মহিলারা হয়েছে প্রতিদিন মারে বেড়া, গাঞ্জা টাঞ্জা খায়, কয় বাবা টাবা খায়। বাবা কারে কয় চিনস?
বাবাটা বাবা আমি চিনি চিনি।
হ্যাঁ কি রে, ওই বলে বাবা চিনে।
আঙ্গো আঙ্গো ওই জায়গার পোলা পান্ডা সারাক্ষণ বাবা খাতে থাকে।
হাই হাই। তো বলতে ইতাহু বলতেছে যে বাবা টাবা খায়, মহিলার অনেক অত্যাচার করে, মারে আর কি। তো মহিলার হচ্ছে 3টা বাচ্চা, দেখলাম না মারিয়া, 3টা বাচ্চা মহিলার।
হুম হুম হুম
মহিলার হচ্ছে 3টা বাচ্চা, ছোট ছোট 2টা, আরেকটা হচ্ছে মানে 7-8 বছরের হইব। তো 3 বাচ্চা। তখন আমি জানালা দেখি দেখি পুলিশে মানে পুরা রাস্তায় ভরা পুলিশে, আমরা রুম থেকে বের হই নাই জানালা দিয়ে। তখন জিজ্ঞেস করতেছে যে আপনি কি স্বামীর ভাত খাইবেন না স্বামীর নামে মামলা করবেন? তখন মহিলা বলতেছে না, ওর ভাত আমি খাবো না, ওর নামে মামলা করবো। ও আমার 200 টাকা দিয়া গেছিল, যাওয়ার সময় আয়সা সেই টাকা 200 চাইছে, আমি দিতে পারি না, এজন্য আমার দেখেন মায়েরা জামা টামা ছিঁড়া লাইছে। তো যাই হোক, আর ছেলেটা অনেক পাজি, মানে পুলিশের সাথে লাগে যে পুলিশকে মারবো, পুলিশের কল্লা ধরে লাইছে একবার, গলা ধরে লাইছে, মানে কলার ধরছে না, পুলিশের কলার ধরে লাইছে।
কলার কলার
পুলিশ তো খেপে গেছে যে তোরা এখন নিয়ে যাবো। কিন্তু বর্তমানে দেখা যায় কি পুলিশ হচ্ছে নিরুপায়, পাবলিকের কাছে তারা মানে সবসময় ভয়ে আতঙ্কে থাকে, যতটুকু আমি দেখা বুঝলাম আর কি।
এ আপু তোরে দেখা যায়।
তো এই কাহিনী কিন্তু 4টা থেকে শুরু হয়েছে, 3টা থেকে শুরু হয়েছে। তো আমরা হচ্ছে মানে ঘুম চোখে তো আমরা 3টার দিকে শুইছি, মানে 3:30 4টার দিকে এই কাহিনী হয়েছে। পুরা আমার জানালার সামনে, তাই না রে আম্মু?
হ্যাঁ।
হুম।
পুরা জানালার সামনে এরকম মারামারি শব্দ, আমি তো ভয়ে লাফ দিয়ে উঠছি। পরে আমার ভাগ্নিরাও সবাই উঠছে, ওঠার পরে দেখি এই অবস্থা, রাস্তা ভরা পুলিশ। আর ওই ছেলেটা ভীষণ বিয়াদব, মানে যেইভাবে পুলিশের সাথে তর্ক করতেছে, পুলিশের তো কলার ধরে ফেলাইছে। তো যাই হোক, মহিলাটা দেখা হচ্ছে আমার অনেক মায়া লাগছে, কারণ 3টা বাচ্চা, ছোট ছোট 3টা বাচ্চা আর কি। আর চেহারা দেখলেই বোঝা যায় যে কে কতটুকু সুখে আছে, বা পরিবেশ দেখলে বোঝা যায় একজন মানুষের একটা বিয়ের পরে একটা মেয়ে মানুষের মুখের দিকে তাকাইলে তার মানে তার পরিপাটি দেখলেই বোঝা যায় সে তার স্বামীর ঘরে কতটুকু সুখে আছে আর কি। তো পরে হচ্ছে ছেলে বলতেছে যে আমার কাগজ দেখান মামলার, এছাড়া তো আপনারা আমার গ্রেপ্তার করতে পারেন না, এছাড়া তো আপনারা আমার অ্যারেস্ট করতে পারেন না।
কয়টা অনেক নয়
তখন পুলিশ বলল যে মেডিকেলের কাগজ ওটাও মামলা করো তারপরে।
কালকে 15 দিন বেড়ায় না, কাকে তুমি জানো না, আমি জানি, আমি চিনি না এই এলাকায়, কিন্তু বিশ্বাস
তো যাই হোক, পুরা মহল্লার মানুষের হচ্ছে ঘুম ভেঙে গেছে গা এই কারণে। এ কথা কসকা,
আমরা কথা কই কি
পুরো মহল্লার মানুষের হচ্ছে ঘুম ভেঙে লাইছে, এরকম একটা অবস্থা। তখন হচ্ছে 4:30 বাজে, তো একদম 6টা হয়ে গেছে গা। তো ঘুম চোখে সবার ঘুম ভাঙছে, ভাল লাগতেছে না, মাথা ব্যথা করতেছে একদম আমার জানালার পাশে এরকম চিল্লা চিল্লি।
আমার বোন এগুলো সময় আসে না, হাসি
তো যাই হোক, বর্তমানে কিন্তু নারী কোনো দিকে সেফটি নয়, নারীর সব দিকে নারী নির্যাতিত হয়, স্বামীর কাছে হয়, মানে কি বলবো, স্বামী ভালো না হলে দুনিয়াটা হচ্ছে জাহান্নামে পরিণত হয়।
কি আসেনি
মহিলাটার দেখে আমার এত মায়া লাগছে যা বলার মতো না। তিনটা বাচ্চা ছোট ছোট, একদম ছোট ছোট, একটা হয়েছে কুলে, একটা মনে হয় 2-3 বছর, আর একটা হয়েছে 7-8 বছর, এরকম হয়েছে অবস্থা। তো অনেক খারাপ লাগছে। তারপর হচ্ছে শুইছি, একবার কিন্তু কাঁচা ঘুম ভাঙলে আর হচ্ছে ঘুম আসে না, উঠে গেছি। হ্যাঁ কোথায়, হাই কোথায়, এই দেখেন তিন শয়তানের বদাড্ডি।
হ্যাঁ, এখন তো তোমার মন অনেক ফুরফুর লাগছে কেন আপা?
এই বদাড্ডির এদিকে আয়।
বিদেশে কালকে আমরা আজকে চলে যাব বিদেশে,
বাই বিদেশে চলে যাব,
আল্লাহ, কোথায় চলে যাবা?
বিদেশে।
বিদেশে।
না না না, আজকে যেও না, আজকে থাকো।
কি করবো বলো, যেতে হবে কারণ মাদ্রাসা 4 তারিখে খোলা।
জানি না
মাদ্রাসা 4 তারিখে খোলা, আজকে কয় তারিখ?
আজকে কয় তারিখ।
আজকে তো 27 না 28 তারিখ। আচ্ছা যাই হোক, আমরা শুধু এক জায়গায় কি বেড়াবো, আমরা তো অনেক জায়গা আছে, আর আমরা মাদ্রাসা খুললে তো আর কোনো জায়গায় যেতে পারি না, বুঝছো?
না না না, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, না না, আর কোথাও যেতে হবে না।
তাই মাদ্রাসা একটু বন্ধ দিলে আমরা একটু বন্ডামি করি, মাদ্রাসা খুললে আর বন্ডামি আমরা করতে পারি না।
এমন বান্ডামি করে হয়ে হয়ে।
তোরা যে বন্ড ওই যে। তো যাই হোক, আজকে হচ্ছে ওরা চলে যাবে, আজকে থাকো, কালকে যেও,
হ্যাঁ না আজকে যেতে হবে মামি, আম্মু যাইতে বলছে।
না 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 না,
কালকে যেও।
আম্মু একা,
আম্মু থাকুক একা, আম্মু ছোট না বড়।
হ্যাঁ নেটও নাই, যে আব্বুর সাথে কথা বলবো নেটও নাই।
কালকে যাব, কালকে যাব, কালকে যাব।
নেট নাই মানে নেট আছে না?
আমাদের ওই যে আম্মু কি করছে, রাগে লাউটা ভেঙে ফেলাইছে
রাগ করে লাউটার ভেঙে লাইছে। আল্লাহ,
আমাদের সাথে জিদ করে।
ও আচ্ছা তাই।
আমার কেন
হ্যাঁ
যাইলে কখন? সন্ধ্যাবেলা যাইবা?
হ্যাঁ
কে সাইরা দিব,
সন্ধ্যাবেলা,
সন্ধ্যাবেলা হয়তো বা যাই।
সাইরা দিবেন।
সন্ধ্যাবেলা যাইবা?
হ্যাঁ সন্ধ্যাবেলায় চলে যাবো।
বললাম আজকে থাকো,
আজকে তো আমাদেরও থাকতে ইচ্ছা করে, আমাদের তো যাইতে ইচ্ছা করে না, কিন্তু
চুলের এরকম অবস্থা দেখলে কে থাকে?
কিন্তু যেতে হবে তাই।
যেতে হবে আমাদের। হুম
তো যাই হোক, ওরা হচ্ছে আজকে চলে যাবে, মিস করবো অনেক, খারাপও লাগবো অনেক, কারণ 2-3 রাত ধরে একসাথে ঘুমাইতাছি, সারা রাত মজা মাস্তি এনজয়।
হুম আমরা চলে গেলে আমাদের মর্ম তুমি এখন বুঝতে পারবে, এখন তুমি বুঝতে পারবে না, আমরা চলে গেলে বুঝতে পারবে।
তা
আমরা যেই বন্ডের বন্ড
দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, না না।
হ্যাঁ
আচ্ছা আমি তো এখনো বুঝতেছি যে তোমরা গেলে আমার খারাপ লাগবো ভীষণ।
হ্যাঁ এখন বুঝতেছি। হ্যাঁ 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 তুমি অনেক ভালো মানুষ,
কে বলছে?
আমি নিজে বলেছি।
তাই, ধন্যবাদ
হ্যাঁ
আঙ্গুর দিকে দূরে রাখছেন। হ্যাঁ লাইফ করতেছে
ধন্যবাদ।
welcome.
আঙ্গুর দিকে।
পুরো মামার মতন গালি দে।
আল্লাহ, মামার বউ না, মামার মতো গালি দিব না তাইলে?
এই তো আমার মামার বউ না, আমার একমাত্র পকি মামি
কি মামা যেন তোমার?
রিয়াজ মামা, ইন্দুর মামা।
ইন্দুর মামা, একমাত্র মামা।
হ্যাঁ ইন্দুর ভাই দেখা, হ্যাঁ চৈতা আর আহিল।
ইন্দুর মামা বলো কেন তারে?
দুষ্টামি করে বলি,
ও আচ্ছা, তো যাই হোক, সামনে থাকলে কও না
হ্যাঁ সামনে থাকলে কই না।
সামনে থাকলে দিব চারি।
এই কি কস?
এখন কি। তো আচ্ছা যাই হোক, অনেক বক বক করলাম আপনাদের মাঝে, কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমার দৃষ্টিতে দেখবেন।
আর সবার জন্য সবাই দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ মারিয়া।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।